হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু স্বাধীনতা দিবসের একটা আনন্দ যেরকম মনের মধ্যে রয়েছে, কিন্তু সেই রকমভাবে আনন্দ এবছর নেই। কারণ তোমরা প্রত্যেকেই জানো আরজিকর হসপিটালে ডক্টরের সাথে যে নির্মম অত্যাচার, যা যে হত্যাকাণ্ডটা হয়েছে, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। গতকাল রাত্রে এগারোটার দিকে যে প্রোগ্রাম সারা ভারতবর্ষ বলবো সব জায়গাতেই হয়েছে, কিন্তু আমাদের এখানেও হয়েছিল বিজেপিতে। কিন্তু আমি ছেলে যেহেতু আছে, আমি আরও অনেক সমস্যার জন্য আমি সেখানে উপস্থিত হতে পারিনি। কিন্তু আমি কি বলবো, আমার মন থেকে চাইছিলাম যে আমি সেখানে যাই, সেই প্রোগ্রামটা অ্যাটেন্ড করি, কিন্তু সেটা করতে পারিনি। যার জন্য আমার আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, প্রত্যেকের কাছে খুবই দুঃখিত। আমার ফ্রেন্ড সার্কেলের অনেকে গিয়েছে, সেটাতে অ্যাটেন্ড করেছে, আর নিউজগুলো তো আমি দেখছি অবিরাম। তো যাই হোক, কি বলবো, সেই রকম আবেগ উত্তেজনা এবছর নেই, আর কি বলা যাবে। মানে মেয়েরা, আমরা যে মেয়েরা, আমরা যে সেফটিভাবে যে বাইরে বেরোবো, সেটার মানে কি দিনের বেলা কি রাতের বেলা ভয় সারাক্ষণ থাকে। আর সব থেকে বেশি ভয় পায় আমাদের বাড়ির লোকজনরা। আমরা যখন একটুখানি বাইরে দরকারি কাজেও যখন বেরোই, তখনও হচ্ছে তাদের মাথায় একটা টেনশন থাকে না, থাকে সবসময় যে আমরা কোথায় আছি, ঠিকঠাক আছে কি না। আর যতক্ষণ না বাড়িতে ফিরছি ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেরই বাড়ির মধ্যে একটা করে টেনশন থাকে। কি বলি আর, বলার আর সেরকম ভাষা নেই। তো যাই হোক, আর আজকে তো বাড়ি যাওয়ার প্রোগ্রাম, বাড়িতে যাব আজকে। তো আমার স্নান দান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন ছেলেকে স্নান করাবো, আর তার সাথে বেরোবো হচ্ছে বলতে গেলে যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে তখন আমরা বেরোবো এখান থেকে। তো এই যে এ এসছে, লাড্ডু এসছে আমাদের বাড়িতে। হাই বলো, happy independence day.
Happy Independence Day.
হুম, এই যে লাগলো মাথার মধ্যে টুং করে। ও ভাইয়ের সঙ্গে খেলাধুলো করার জন্য এসছে, কারণ আমরা তারপর চলে যাব। তো যাই হোক, তো এখন এই যে ছেলেকে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে দিয়ে তারপরে তখন ওকে নিচে নিয়ে যাব, তারপরে ওরা দুজন খেলাধুলা করবে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে এই যে প্যাকিং ট্যাকিং কমপ্লিট হয়ে গেছে, ব্যাগ তো হলো দুটো, আর এই যে এই ব্যাগটা নেবো একটা ঘাড়ের মধ্যে। আর এখানে ছেলের খেলা খেলার জিনিসপত্র যা কিছু ছিল সেগুলোকে আমি একবারে প্যাকিং করে দিয়েছি, ঢেকে দিয়েছি, নাহলে যা ধুলোবালি। এই যে এটা ওর জামার যেটা আছে এটাকেও প্যাকিং করতে হবে। এখনও টুকটাক অনেক কাজই বাকি আছে, অনেক কাজই এখনও বাকি। এদিকে রান্নাঘরের এগুলো আমি প্যাকিং করে রেখে দিয়েছি, ঢেকে দিয়েছি একদম। এই তো।
সকালের ব্রেকফাস্টে এখন খাবো হচ্ছে লুচি, আর এদিকে রয়েছে আলুর তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নেই, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে।
বললা বলেছে thank you বলেছে।
এই যে গিফট পেলো ওর আরেক দাদার কাছ থেকে।
উরি বাবা রে,
ও তো রোজ দিনই বলতো যে আমাকে ডাক্তার সেট লাগবে, ডাক্তার সেট লাগবে।
দেবে দেবে খুলে দিবে দিবে দিবে
এই যে ওর দাদা এনে দিয়েছে, পার্থ দাদা এনে দিয়েছে ডাক্তার সেট। তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
দেবে দেবে তোমাকে খুলে
হয়েছে? Wow, so nice. অনেক কিছু আছে তো, চশমা আছে, ওয়াও, পরবে, ওয়াও। দাঁড়াও খুলে দেই, দাঁড়াও দাঁড়াও। এই যে ও ডাক্তার সেজেছে, চশমা পরেছে, সব কিছু নিয়েছে। ওয়াও, বলো গুড মর্নিং। মর্নিং ডাক্তার বাবু, কেমন আছেন? ভালো আছেন?
ডাক্তারবাবু ভালো আছেন? মা
আগের তিনটা ডাক্তার সেট ছিল, তিনটেই নষ্ট করেছে, এবার এই যে আরেকটা নিয়েছে।
এটা বাক্স ছিল না, এটা আবার বাক্স আছে।
হুম, দাঁড়াও খুলে দেই। ইঞ্জেকশন কত বড়, আবার খুলছো? নষ্ট করবে না কিন্তু, ঠিক আছে? তো আমি রেডি হয়ে গিয়েছি। এই যে আজকে এই লুজ প্যান্ট যেটা আছে এটা পরে যাচ্ছি। যা গরম পড়েছে, গরমের জন্য এটাই পারফেক্ট। আর ব্যাগ হয়েছে দুটো, ছেলেকে নিতে হবে। তো চলো এখন বেরোই বাড়ির উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে দুটো বেজে গেছে, আর বাইরে যা গরম, দেখি রিজার্ভে যাই নাকি লোকালে যাই, আগে বেরোই, অবস্থা বুঝে সেই অনুযায়ী কাজ করব। তো চলো বাড়িতে চলে আসছি আমরা। এত গরম, গরমের মধ্যে আর ভাল লাগছে না। আর এদিকে ছেলে ও মামুর সঙ্গে আর মিমির সঙ্গে অত্যাচার, এত গরম, এই যে এখানে এসির নিচে বসে আছে, এত গরম লাগছে থাকাই যাচ্ছে না। এই কি ব্যাপার,
জুতারে বানছে হাতটা,
হাত দিয়ে হাত হাতটা বাঁধছে সুতো দিয়ে।
হাতটা বানছে?
ওটা
আবার এখানে এখানে ল্যাপটপে কার্টুন কেন চলছে? হ্যাঁ কি অবস্থা, কি অবস্থা।
বলো না না বেদনা বেদনা মামা।
কালকে জানি স্কুলেও কান্না ও কান্না করতে করতে বলছিল, ও দরজাটা একটু খোলো না, দরজাটা একটু খোলো না, ও মামা মামাকে নিয়ে যাও না, ও দাদা আমাকে নিয়ে যাও না, কি কান্না, অনেকক্ষণ কান্না করছে কালকে জানিস।
আর বাকি বাচ্চাগুলোও কান্না করছে।
না ওই কান্না করছে, ও বাড়ি থেকেই বলে যায় আমি কান্না করব।
আর তোরা ওইখানেই না থাকতে পারি।
ঢুকাও সে তো ওখানেই না থাকি রে, ভিতরে ঢুকতে দেয় না, বলে যে না ভিতরে ঢুকলে পরে কি হয়, ও আরো বেশি কান্না করে, ছাড়ে না।
হ্যাঁ
তো আমরা নিচে দাঁড়ায় থাকি, আর ও তো আছে।
হ্যাঁ, আর ও কান্না করতেছে, তুই শুনতেছিস।
হ্যাঁ আমি না ওখানেই না দাঁড়ায় আছি। ও ম্যাম দরজাটা একটু খোলো না, খোলো না, খোলো না, কি অবস্থা, খুব ডেঞ্জার কান্না, ও ডেঞ্জার।
এমা, তুমি ওইভাবে কেঁদেছ? বাবা, ও বাবা, তুমি ওইভাবে কেঁদে খেয়ে নাও।
তো চলো এখন নিচে যাই। এই যে এ আসার পর থেকে এই যে দুষ্টামি, একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে।
আসো, আগে খেয়ে নাও।
লুচি ভাজা হলো, এখন ও অল্প খাচ্ছে, এখন লুচিও খাবে না বললে।
আজকে গলায় লাগবে বাবা, গলায় লাগবে।
ও ও কি পছন্দ করে ওকে জিজ্ঞেস করতো, ও কি খেতে ভালোবাসে।
তুমি কি খেতে ভালো? আচ্ছা, ও খাবে।
আচ্ছা খেয়ে নে, ও সুন্দর করে বলবে। কি বলতো? পিৎজা, বিরিয়ানি, লেগ পিস, মাংস, ডাল, আর কিচ্ছু না।
চল।
ভাই খাচ্ছে, এদিকে মাও খাচ্ছে,
সুস্মিতা জামাইকে নিয়ে যাবে চেক আপে, চেক আপটা করে আসার পরে।
ওকে খাচ্ছে। হুম।